এখানে তো উত্তম কুমারও এসেছেন, তরুণ মজুমদার এসেছেন, মৃনাল সেন এসেছেন, অনেকেই এসেছেন।
খিদিরপুরের পাঁচুবাবুর দোকানের কথা শুনেছেন কি? পলেস্তরা খসা দোতলা বিল্ডিংয়ের নিচে অবস্থিত। পাবেন না দোকানের নাম লেখা কোনো ঝলমলে বোর্ডও। তবে স্বাধীনতার আগেও যা নাম ছিল আজও তাই, পাঁচুবাবুর দোকান। 1940 সালে মৃত্যুঞ্জয় মুখার্জি ওরফে পাঁচুবাবু পরিবারের অন্ন সংস্থানের জন্য এই দোকান দিয়েছিলেন। কিন্তু পাঁচুবাবুর হাতের জাদু এমনই ছিল যে উত্তম কুমার থেকে সত্যজিৎ রায়ের মতন ব্যক্তিত্বরা এখানে ছুটে আসতেন। 1988 সালে পাঁচুবাবুর মৃত্যুর পর থেকে তার ছেলেরাই সামলাচ্ছেন এই দোকান।
বড় ছেলে, এই ছোট ছেলে। আমার নাম অপূর্ব মুখোপাধ্যায়। আমার বর্তমান বয়স ধরুন 75।
আমি পাঁচবাবুর ছোট ছেলে মহাদেব মুখার্জি।
আপনার বয়স?
64।
বড় ভাই যখন আমাদের পুরনো গল্প শোনাচ্ছিলেন, সেই ফাঁকে ছোট ভাই কিচেনে হাত লাগিয়ে দিয়েছেন। কখনো কাস্টমারের জন্য চা বানাচ্ছেন তো কখনো ফিশ ফ্রাই। দোকানে দৈন্যতার ছাপ স্পষ্ট, কিন্তু তার মধ্যেও কোয়ালিটি ধরে রেখে বাজারের থেকে অনেক কম দামে fish fry, cutlet, mutton stew, chicken stew দিচ্ছেন। পুরনো কাস্টমাররা কিন্তু আজও আসেন দোকানে।
আমি 25-30 বছর থেকে এখানেই আসছি।
এক টুকরো পুরনো কলকাতার স্মৃতি আগলে রাখা এই দোকানে কি নবীনরাও আসবেন? উত্তর জানেন না পাঁচুবাবুর দুই ছেলে। তবে জীবনের শেষ দিন পর্যন্ত তারা বাবার সুনাম ধরে রাখার লড়াই চালিয়ে যাবেন।